আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের Class 6-এর 21 নম্বর অধ্যায় অর্থাৎ অনুপাত ও সমানুপাতের যে অধ্যায়টি রয়েছে তার Part-2 সমাধান করাবো। আমাদের Part-1-এর ভিডিওতে কিন্তু 1 থেকে 7 পর্যন্ত যে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 8-এর দাগ থেকে 13-র দাগে পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো 8 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, কি তিনটে বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে এইটা যদি আমাদের একটি সমবাহু ত্রিভুজ হয়, ধরো এটা প্রত্যেকটি হচ্ছে 7 সেমি করে দৈর্ঘ্য, তিনটে বাহুর দৈর্ঘ্য কত সেমি? 7 সেমি। এখানে দেখো একটা জিনিস মনে রাখবে, যদি সমবাহু ত্রিভুজ হয় তার প্রত্যেকটি কোণের মান হয় 60 ডিগ্রি। কি হয়? প্রত্যেকটি কোণের মান হয় কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই কোণটার মান আমার 60 ডিগ্রি, এটার মানও 60 ডিগ্রি, এটার মানও 60 ডিগ্রি। তা এখানে কি বলা হয়েছে? সমবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত, তিনটে কোণের মানে কত ডিগ্রি করে আমাদের 60 ডিগ্রি করে। তাই তিনটি কোণের অনুপাত কি হবে? 60 ডিগ্রি অনুপাত 60 ডিগ্রি অনুপাত 60 ডিগ্রি। এভাবে কিন্তু আমরা অঙ্কটা সমাধান করবো। দেখো 8 নম্বর অঙ্ক, দেখো 8 নম্বর অঙ্ক আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান সমান হচ্ছে 60 ডিগ্রি। কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হয় 60 ডিগ্রি। অতএব সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কি? সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত আমাদের কি হলো দেখো, এটা যদি আমাদের সমবাহু ত্রিভুজ হয় তাহলে এই কোণটার মান আমার 60 ডিগ্রি, এই কোণটার মান আমার 60 ডিগ্রি, এটাও আমাদের 60 ডিগ্রি। তাই তিনটে কোণের অনুপাত কী হবে? 60 ডিগ্রি অনুপাত 60 ডিগ্রি অনুপাত 60 ডিগ্রি। তো এটাকে যদি আমরা 60 দিয়ে কেটে দিই তাহলে কি 60 একে 60 এক অনুপাত, এটাকে 60 দিয়ে কাটো তাহলে 1 হচ্ছে, এটা অনুপাত 60 দিয়ে কাটলে কত হচ্ছে 1। তাহলে তিনটে কোণের অনুপাত কত আসলো দেখো আমাদের 1:1:1। আমার উত্তর কি ছিল দেখো, সমবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত লিখে, তাহলে সমবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত কত হলো? 1:1:1। তাহলে দেখো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক অর্থাৎ 9 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত লিখে। দেখো এখানে হচ্ছে কোণগুলো তোমাকে জেনে রাখতে হবে, তাহলে অঙ্কগুলো হয়ে যাবে। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? যদি কোনো ত্রিভুজের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি এবং দুটো বাহু সমান, দেখো সমকোণী মানে কি একটি কোণ সমকোণ, সমদ্বিবাহু মানে কি এর মধ্যে দুটো বাহু সমান। ধরো এরকম একটি ত্রিভুজ রয়েছে, এটা হচ্ছে সমকোণী, ধরো সমদ্বিবাহু ত্রিভুজ, যার কি এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, আর এখানে হচ্ছে কোণটা হচ্ছে 90 ডিগ্রি। কি একটা কোণ আমি 90 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে বাকি যে দুটো কোণ থাকছে তাদের মান কত হবে? যেহেতু এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, তাহলে যে কোনো ত্রিভুজের সমান বাহুর বিপরীত কোণগুলোর মান আমার সমান। তাহলে কি এই কোণটার আর এই কোণটার মান আমরা কি হবে? সমান হবে। আমরা কি জানি একটি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে একটা কোণের আমি পেয়ে গেছি কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি বাদ দিয়ে দাও, বাকি কত থাকছে? 90 ডিগ্রি। এই কোণটার এই কোণটার সমষ্টি, অর্থাৎ এই দুটো কোণের যোগফল হচ্ছে আমাদের 90 ডিগ্রি, আর এই দুটো কোণের মানই সমান, অর্থাৎ এই দুটো কোণের মান কি হবে? 90 ডিগ্রি অর্ধেক করে, 90 ডিগ্রি অর্ধেক করে কত হচ্ছে? 45 ডিগ্রি। এটার মানও 45 ডিগ্রি, এটার মানও 45 ডিগ্রি। তো 90 আর 45 45, এই এদের অনুপাতটা বের করলে কিন্তু আমাদের কি হয়ে যাবে? এই অঙ্কটা হয়ে যাবে। তাদের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের 9 নম্বর অঙ্ক। আমরা জানি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি হচ্ছে? একটা হচ্ছে 90 ডিগ্রি আর দুটো হচ্ছে 45 ডিগ্রি করে, 45 ডিগ্রি কমা 45 ডিগ্রি। এবার আমাদেরকে কী চেয়েছে দেখো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত, অতএব সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত সমান কি একটা কোণ 90 ডিগ্রি, অনুপাত কত ডিগ্রি? দুটো 45 ডিগ্রি, অনুপাত 45 ডিগ্রি। দেখো এটা 90 ডিগ্রি কেটে দাও, 45 দিয়ে কেটে দাও, 45 দুগুণে 90। তারপরে দেখো 45কে 45, আবার 45কে 45, তাহলে 2:1:1, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 9 নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 10 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, 210 টাকা ফতেমা ও শাকিলের মধ্যে 3:4 অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, কাকে কত টাকা দেবো সেটা লিখে। দেখো আগে এরকম অঙ্ক আমরা একটা করেছি, সেইভাবেই কিন্তু সমাধানটা করব। 210 টাকা ফতেমা ও শাকিলের ভিতরে কি অনুপাতে ভাগ করবো? 3:4। 3:4 মানে যদি ফতেমাকে আমি 3 টাকা দিই, তাহলে শাকিলকে আমি কত টাকা দেবো? 4 টাকা দেবো। সেইভাবে কিন্তু আমি ওকে ভাগ করতে বলা হচ্ছে 10 নম্বর অঙ্ক। দেখো 10 নম্বর অঙ্ক, ফতেমা ও শাকিলের পাওয়া টাকার অনুপাত, টাকার অনুপাত সমান কত দেখো 3:4, 3:4। আমরা কি করবো এটাকে মোট অনুপাত, দেখো আগেই ওরকম একটা অঙ্ক কিন্তু আমরা সমাধান করেছি, মোট অনুপাত, মোট অনুপাত, মোট অনুপাত যখন করবো এই দুটোকে যোগ করে দেবো, 3 যোগ 4, 3 আর 4 কত 7। এবার আমরা কি ফতেমার আনুপাতিক ভাগহার, ফতেমার আনুপাতিক ভাগহার, ফতেমা দেখো এখানে ফতেমা শাকিল, ফতেমার অনুপাত কত 3 আর শাকিলের অনুপাত কত 4, তাহলে ফতেমার হচ্ছে 3 আর মোট অনুপাত কত 7, তাহলে 3/7। এবার হচ্ছে শাকিলের আনুপাতিক ভাগহার, শাকিলের আনুপাতিক ভাগহার, শাকিলের অনুপাত কত দেখো 4 আর মোট অনুপাত 7, তাহলে মোট কত টাকা ভাগ করা হয়েছে দেখো 210 টাকা, তাহলে 210 টাকার মধ্যে ফতেমা পাবে, 210 টাকার মধ্যে কে পাবে? ফতেমা পাবে। ফতেমা আনুপাতিক ভাগহার কত দেখো 3/7, এটা আমি লিখবো। মোট কত টাকা 210 টাকা, গণিত চিহ্ন দিয়ে 210টা আমি এখানে লিখবো, 7 দিয়ে কেটে দাও, 3 7 21, একটা শূন্য আছে শূন্য বসিয়ে দাও, তাহলে 3 তিরিখে 9, তাহলে 90 টাকা। ফতেমা কত পাচ্ছে দেখো 90 টাকা। এবার 210 টাকার মধ্যে কে পাবে? শাকিল পাবে। 210 টাকার মধ্যে শাকিল পাবে, শাকিল আনুপাতিক ভাগ হার 4/7, মোট অনুপাত মোট টাকা হচ্ছে 210, 7 দিয়ে কাটো 30, 4 30 120 টাকা। তাহলে দেখো আমরা কি বলেছিলাম যে এই দুটো যেটা আমার উত্তর বেরোবে সেই দুটোকে যোগ করলে আমার এখানে যে সংখ্যাটা আমি বসিয়েছি সেটা মিলবে। দেখো 120 আর 90 যোগ করে দেখো 210 হচ্ছে, 210 টাকা মিলে যাচ্ছে, তাহলে অঙ্কটা কিন্তু আমাদের ঠিক রয়েছে। উত্তর আমি কি লিখবো দেখো, কাকে কত টাকা দেবো, অতএব ফতেমাকে 90 টাকা এবং শাকিলকে 120 টাকা দেব। তাহলে দেখো অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 11 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে, মোহিত এক দোকান থেকে 16 টাকায় 6টি কলা কিনে আনলো, কিন্তু রাজু অন্য দোকান থেকে 2 ডজন কলা কত টাকায় 72 টাকা কিনলো। অনুপাতে প্রকাশ করে দেখি কে কলা কিনতে বেশি টাকা খরচ করেছে। তাহলে দেখো এদের অনুপাতটা আমরা কীভাবে বের করবো। দেখো মোহিত কি করেছে 18 টাকা দিয়ে 6টা কলা কিনেছে, আর হচ্ছে রাজু কি করেছে 2 ডজন, 2 ডজন মানে কি 1 ডজন মানে 12টি, তাহলে 2 ডজন মানে হচ্ছে 12 দুগুণে 24টি, 24টি কলা কিনেছে কত টাকাতে 72 টাকা। তাহলে এদের দুজনের টাকার পরিমাণ আর টাকার অনুপাতটা আর কলার অনুপাতটা আমি আলাদা আলাদাভাবে বের করবো।
যদি সমান হয় তাহলে জানবো যে দুজনেই কলা কিনতে একই টাকা খরচ করেছে, তারপরে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো এ কী করেছে, এর টাকা কত টাকা? 18 টাকা। এর টাকা কত টাকা? 72 টাকা। এর কলা কটা? 6টি। এর কলা কয়টা দেখো? 24টি। তাহলে দেখো 11 নম্বর অঙ্ক, প্রথমে কে রয়েছে দেখো, মোহিত ও রাজুর, মোহিত ও রাজুর টাকার অনুপাত কি? টাকার অনুপাত। দেখো মোহিতের কত টাকা খরচ হয়েছে? 18 টাকা। রাজুর কত টাকা খরচ হয়েছে? 72 টাকা। তাহলে 18 মোহিতের প্রথমে রয়েছে, তাহলে মোহিতেরটা প্রথমে 72, ডাইরেক্ট 18 দুই 18, 18 দিয়ে 18কে 18, 4 18 72, 1:4 আমরা ডাইরেক্ট কেটে দিলাম। তোমরা যদি ছোটো করে কাটো তাও কিন্তু হবে। এবার দেখো দুই ডজন, দুই ডজন সমান হচ্ছে এক ডজন সমান আমরা কি জানি 12টি, তাহলে 12 গুণিত 2 সমান হচ্ছে 24টি। এবার আমরা কি করবো, মোহিত রাজুর হচ্ছে কলার অনুপাত, মোহিত রাজুর কলার অনুপাত। দেখো মোহিত হচ্ছে 18 টাকা দিয়ে কতগুলো কলা কিনেছিল? 6টি কলা। আর হচ্ছে রাজু 72 টাকায় কতগুলো কলা কিনেছিল? 24টি। তাহলে মোহিতের কলা কয়টি? 6টি। আর রাজুর কলা কয়টি কিনেছিল? 24টি। তাহলে এদের কলা যেটা রয়েছে সেটা অনুপাতটা বের করো। দেখো 6 দিয়ে কাটো, 6কে 6 অথবা 6 দিয়ে ভাগ করো, 4 6 24, 1:4। দেখো আগে দুজনের টাকার অনুপাত কত? 1:4। এদের দুজনের কলার অনুপাত কত? দেখো 1:4। অর্থাৎ অনুপাত দুটো আমাদের কী হয়ে গেল? সমান হয়ে গেল। তাহলে অনুপাত যদি দুটো সমান হয় তাহলে তারা কলা কিনতে কী করেছে? একই পরিমাণ টাকা খরচ করেছে। উত্তর কে চেয়েছে? দেখো অনুপাতে প্রকাশ করে দেখি কে কলা কিনতে বেশি টাকা খরচ করেছে। কেউ বেশি টাকা খরচ করেনি, দুজনেই সমান টাকা খরচ করেছে। অতএব কলা কিনতে দুজনেই সমান টাকা খরচ করেছে। তাহলে দেখো 11 নম্বর অঙ্ক কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 12 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে? আমাদের স্কুল থেকে আয়েশা ও কামালের বাড়ি যথাক্রমে 1 কিমি ও 600 মিটার দূরে। আজ আয়েশা ও কামাল বাড়ি থেকে যথাক্রমে 20 মিনিট ও 12 মিনিটে স্কুল এসেছে। অনুপাতে প্রকাশ করে দেখি এরা একই সময়ে না একজন আগে স্কুল এসেছে। তাহলে দেখো সেম অঙ্ক 11টার মতো আমরা করবো কি, এখানে দুজনের হচ্ছে দূরত্বের অনুপাত কত? দেখো আয়েশার বাড়ি থেকে স্কুলের দূরত্ব 1 কিমি আর কামালের হচ্ছে 600 মিটার। তাহলে এদের দুজনের দূরত্বটা আমি প্রথমে অনুপাতটা বের করবো, তারপরে দুজনের যে সময়টা লেগেছে সেই সময়টার অনুপাতটা আমি বের করে নেব। তাহলে 1 কিলোমিটার সমান আমরা কি জানি? 1000 মিটার। 12 নম্বর অঙ্ক। তাহলে দেখো 12 নম্বর 1 কিমি সমান হচ্ছে কত মিটার? 1000 মিটার। আমরা কি লিখতে পারি দেখো, আয়েশা ও কামালের বাড়ি থেকে স্কুলের দূরত্বের অনুপাত। আয়েশা কি রয়েছে দেখো, আয়েশা ও কামালের বাড়ি থেকে স্কুলের দূরত্বের অনুপাত, দূরত্বের অনুপাত। দেখো আয়েশার বাড়ি থেকে হচ্ছে 1 কিমি, 1 কিমি মানে আমি কি পেয়ে গেলাম 1000 মিটার। আর হচ্ছে কামালের বাড়ি থেকে হচ্ছে কত রয়েছে দেখো 600 মিটার, তাহলে আমি এখানে 600 বসিয়ে দিলাম। দেখো দুটো শূন্য দুটো শূন্য বাদ দিয়ে দিলাম, এই দুটো বাদ চলে গেলে থাকলো কত 10, এখানে কত থাকলো এই দুটো বাদ দিয়ে দিলে 6, 2 দিয়ে কাটো 5, দুগুণে 10, 3 দুগুণে 6, তাহলে 5:3 হয়ে গেল তাদের কি দূরত্বের অনুপাত। এবার আমরা কিসের অনুপাত বের করবো? তাদের সময়ের অনুপাত। তাহলে আয়েশার সময় লেগেছে 20 মিনিট আর হচ্ছে কামালের সময় লেগেছে 12 মিনিট। দেখো আয়েশা ও কামালের সময়ের অনুপাত কত মিনিট? 20 মিনিট, অনুপাত হচ্ছে 12 মিনিট। দেখো এটাকে 4 দিয়ে ভাগ করো, 4 5 20, 3 4 12, তাহলে দেখো আর যাচ্ছে না, তাহলে 5:3। আগেরটা যাদের দূরত্বের অনুপাতে কী এসেছিলো আমাদের 5:3, সময়ের অনুপাত কত 5:3, দুটো আমাদের কী হয়ে যাচ্ছে একই হয়ে যাচ্ছে, তাহলে তারা একই সময়ে স্কুলে এসেছে। তাহলে লিখবো অতএব দুজনে একই সময়ে স্কুলে এসেছে। তাহলে দেখো এই অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক। দেখো 13 নম্বর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কটা আমরা দেখে নেব। 13 নম্বর অঙ্কগুলো কী বলছে, নিচের অনুপাতগুলোর মধ্যে কোন কোন অনুপাতগুলি সমান হিসাব করে। তাহলে দেখো সমান অনুপাত আমরা কীভাবে বের করবো, এই যে দুটো করে অনুপাত রয়েছে সেগুলোকে আমরা হচ্ছে ছোট করব, ছোট করে দেখব একই আছে না আলাদা। যদি একই থাকে তাহলে লিখবো সমান, যদি একই না থাকে তাহলে লিখবো সমান নয়। তাহলে দেখো 13-র 1 নম্বর অঙ্ক কত রয়েছে, 3:3 ও 5:5। এটাকে ছোট করো, 3:3 আছে কি 3 দিয়ে কেটে দাও, তাহলে 1:1। এটাকেও ছোট করো, তাহলে কী রয়েছে 5:5, তাহলে 5 দিয়ে কাটলে 5 একে 5 আবার 5 একে 5, দেখো 5 একে 5 আবার 5 একে 5 আবার 5 একে 5, তাহলে দুটো এক, এখানেও দুটো এক অনুপাত, এখানেও দুটো কি একই অনুপাত, তাহলে দুটো যদি আমাদের একই অনুপাত তাহলে অনুপাতগুলো কি সমান, তাহলে অতএব 3:3 এবং 5:5 অনুপাত দুটি কি সমান। এবারে দেখুন নেক্সট অঙ্ক কী রয়েছে। নেক্সট দেখো 20, দেখো নেক্সট যেটা রয়েছে সেটা তোমরা বই দিকে লক্ষ্য করো, 20:24, আর একটা কী রয়েছে আমাদের এদিকে 25:30। এটাকে দেখো ছোটো করার চেষ্টা করো। আমরা যদি 5 দিয়ে তো যাচ্ছে না, 4 দিয়ে দেখো, 4 5 20, 4 6 24, এটাকে দেখো 5 দিয়ে দাও, 5 5 25, 5 6 30, তাহলে 5:6, এটা আমাদের কি 5:6, তা দুটো আমাদের একই হয়ে যাচ্ছে, তাহলে অনুপাত দুটি সমান। অতএব 20:24 ও 25:30 অনুপাত দুটি কি সমান। এটাও কি হয়ে গেল দেখো আমাদের সমান কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 3 নম্বর যে অঙ্কটা রয়েছে, দেখো 1:9 আর হচ্ছে 9:18। দেখো এটা আমাদের কিন্তু কাটছে না, দেখো এটাকে আমার 1 দিয়ে কাটছে, এটাকে 9 দিয়ে কাটছে, কিন্তু আমরা অনুপাত করার সময় কি জানি, দুটো সংখ্যাকে যদি একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় অথবা একই সংখ্যা দিয়ে কাটতে পারি তাহলেই আমাদের কাটাকাটি চাই। তাই কাটছে না, যেটা রয়েছে সেটাই লিখে দাও 1:9। এখানে দেখো দুটোকেই কাটছে, 9 দিয়ে কাটছে, 9কে 9, 9 দুগুণে 18। এটা কি হলো 1:9 আর এটা 1:2। দেখো আগেরগুলো সমান হয়েছিল তার জন্য অনুপাত দুটো সমান হয়েছিল, কিন্তু এটার ক্ষেত্রে দেখো অনুপাত দুটো কিন্তু একই আসছে না, তাহলে আমরা কি লিখবো অনুপাত দুটো সমান নয়। তাহলে অতএব 1:9 ও 9:18 অনুপাত দুটি সমান নয়। তাহলে 3 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। দেখো কি রয়েছে 28:21 ও 20:15। তাহলে দেখো এই দুটোকে কী করছে 7 দিয়ে দেখো কাটছে, 4 7 28, 3 7 21, তা 4 7 28, 3 7 21। এই দুটোকে দেখো 5 দিয়ে দুটোকেই কাটছে, 4 5 20, 3 5 15। এটা কত আসছে 4:3, এটা তো আমাদের কী আসছে 4:3, অর্থাৎ দুটো আমাদের কী আসছে একই আসছে। আর দুটো যদি আমাদের একই আসে তাহলে আমরা কী লিখবো অনুপাত দুটি সমান। অতএব 28:21 ও 20:15 অনুপাত দুটি কি সমান। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 4 নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 5 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 1.4 অনুপাত 0.6, আর এটা কী রয়েছে 6.3 অনুপাত 2.7। এবার দেখো অনুপাত রয়েছে, আমাদের কি অনুপাতের আগে হচ্ছে দশমিক রয়েছে। তা আমাদের প্রথম কী কাজ হবে অঙ্কগুলো করার সময়, আমরা এই যে দশমিকটা রয়েছে সেই দশমিকটাকে আমরা তুলে দেবো। তাহলে কি দশমিকটা তুলে দিলে 14 হলো। এই দশমিকের জন্য আমরা একটা 1 পাই, ডান দিকে একটা সংখ্যা রয়েছে, দেখো এটা দশমিক, ডান দিকে একটা সংখ্যা রয়েছে, তাহলে একটা শূন্য, অনুপাত দিয়ে দাও। এখানে কী রয়েছে 6 রয়েছে, এখানে দশমিকটা যদি আমি তুলে দিই দশমিকের জন্য একটা 1, ডান দিকে দেখো একটা সংখ্যা, তাহলে একটা শূন্য আমি পেয়ে গেলাম। এবার দেখো আমাদের কি ভগ্নাংশ চলে আসলো, কি 14/10 আর হচ্ছে 6/10। যদি আমাদের এরকম ভগ্নাংশ থাকে, কি থাকে, যদি ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশ নিচে অর্থাৎ হরে যে সংখ্যাগুলো থাকবে তার আমি লসাগু করবো, দিয়ে লসাগু যেটা হবে সেই লসাগু দিয়ে দুটোকেই আমি গুণ করব, তাহলে কিন্তু হরের সংখ্যাগুলো আউট হয়ে যাবে। দেখো হরে কী রয়েছে 10 আর 10, 10 আর 10-এ তাহলে লসাগু করে নাও, 10 আর 10, দেখো 2 দিয়ে দাও 5 দুগুণে 10, 5 দুগুণে 10, আবার 5 দিয়ে দাও 5 একে 5, 5 একে 5, কত হলো 2 গুণিত 5 সমান হচ্ছে 10। এই 10 দিয়ে এটাকেও গুণ করো, এই 10 দিয়ে এটাকেও গুণ করো, তাহলে দেখো আউট হয়ে যাবে কীভাবে। 14/10 হলো গুণিত 10, 10 দিয়ে গুণ করছি, অনুপাত দিয়ে দাও 6/10 যেটা রয়েছে লিখে দাও, গুণিত এখানে 10 আমরা লসাগুলো 10 দিয়ে গুণ করে, এই 10 এই 10 কাটলো, এই 10 এই 10 কাটা গেল। এখানে কী থাকছে দেখো 14 অনুপাত এখানে কী থাকছে উপরে 6। এবার দেখো 2 দিয়ে কাটো, 7 দুগুণে 14, এখানে অনুপাত 3 দুগুণে 6, কত 3 দুগুণে 2 দিয়ে কাটছে তাহলে 3 দুগুণে 6, 7 অনুপাত কী হচ্ছে 3 আসছে। এটাই কিন্তু আমাদের কি অনুপাত হলো কি 7:3, এটাতে কত 7:3। এবার এটার ক্ষেত্রে দেখবো অনুপাতটাকে তুলে দাও, তাহলে কি কত হচ্ছে 63, দশমিকের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য, এটার হয়ে গেল। অনুপাত দিয়ে দাও কত আসছে 27, দশমিকের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা, একটা শূন্য। দেখো আবার 10 আর 10 রয়েছে, এই দুটোকে লসাগু করলে কত হবে 10ই হবে, তাহলে 63/10 গুণিত 10, 27/10 গুণিত 10, এই 10 10 আর এই 10 10 কেটে দাও, কিন্তু কত থাকছে 63 অনুপাত 27। দেখো এটাকে 9 দিয়ে কাটছে, 9 দিয়ে কাটলে কত 7 9 63, 3 9 27। তাহলে দেখো এটারও অনুপাত আমার কি আসলো 7:3, এটারও কি 7:3, তাহলে দুটোই অনুপাত আমাদের একই হচ্ছে, আর একই যদি অনুপাত হয় তাহলে আমরা কি জানি অনুপাত দুটো সমান। অতএব 1.4 অনুপাত 0.6 ও 6.3 অনুপাত 2.7 অনুপাত দুটি কি সমান। তাহলে দেখো 5 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব আজকের শেষ অঙ্ক অর্থাৎ 6 নম্বর অঙ্ক। দেখো কত 52 অনুপাত হচ্ছে 39, আর এটা কী রয়েছে আমাদের 44 অনুপাত 33। দেখো এটাকে 13 দিয়ে কাটো, 4 13 52, 3 13 39। এখানে দেখো 11 দিয়ে কাটছে, 4 11 44, 3 11 33। এটা দেখো 4:3, এটা আমাদের 4:3, তাহলে অনুপাত দুটো আমাদের কী হয়ে যাচ্ছে সমান হয়ে যাচ্ছে। অতএব 52 অনুপাত 39 ও 44 অনুপাত 33 অনুপাত দুটি কি সমান। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের Class 6 kose dekhi 21 অর্থাৎ অনুপাত ও সমানুপাতের যে অধ্যায়টি ছিল তার 8 নম্বর অঙ্ক থেকে 13 নম্বর অঙ্ক পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল সেই সব অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।